চাইলো, তার মনটা চাইলো যে এই রমজান মাস আসছে, রোজা করব না, বাহানা করে কাটিয়ে দেব, আল্লাহর ইবাদত করব না। কিন্তু না না, সে তার মনে লাথি মেরে দিয়ে আল্লাহর হুকুমকে বজায় রাখলো। আওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আমার আল্লাহ বলেন গুনাহ থেকে নিজের নাফসটাকে বাঁচালো, গুনাহ থেকে নিজের নাফসকে বাঁচালো, আমার ভয়কে তার মধ্যখানে রাখলো। এ বান্দা শুনে নে, এ বান্দে তোরা শুনে নে, ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত, কোনো দ্বিধা হবে না। একদিন তোমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। একদিন তোমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। আসিলে তুমি সবার তরে যাইতে হবে বন্ধ করে, আসিলে তুমি সবার তরে যাইতে হবে বন্ধ করে। বেঁচে থেকে করো জোগাড়, সময় যে তোর বইয়া রে বন্ধুয়া, এ সময় গেল চলিয়া। আসিলে তুমি দুনিয়াতে, আসিলে তুমি দুনিয়াতে যাইতে হবে পরপারে। আজরাইল এসে ধরবে কষে জানটি কবজ করিয়া, আরে বন্ধুয়া এ জানটি কবজ করিয়া, চাকচিকন করিয়া সাদা কাফন পরাইয়া, চাকচিকন করিয়া সাদা কাফন পরাইয়া, গোসল তোমায় দিয়া সাদা পোশাক পরাইয়া, নিয়ে যাবে তোমায় চার বিঘারা করিয়া রে বন্ধুয়া, খাটের পালকে করিয়া। একদিন তোমায় যাইতে হবে, একদিন আমায় যাইতে হবে হাসর মাটির মেলা রে দয়াল, ওই হাসর হাটের মেলা। ভেবে দেখেছি আমরা দুনিয়ার সাই সম্পদ নিয়ে, দুনিয়ার লোভ লালসায় আমি আপনি নিজের অস্তিত্বকে ভুলে গেছি, নিজের পরিচয়টাকে আমি আপনি ভুলে গেছি যে আমি ছিলাম কি, এলাম কোথায়, কোথায় ছিলাম, কে পাঠালো, কেন পাঠালো, যেতে হবে কোথা, অবস্থা হবে কি, চিন্তা আমার আপনার নাই, চিন্তা আমার আপনার নাই। বিভোর ঘুমে ঘুমিয়ে থাকছি, দুনিয়া দুনিয়া করে আমি আপনি ছুটে চলছি। সময় আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ইবাদতের জন্য, पर वक्त गुजर रहा है दुनिया कमाने में, पर वक्त गुजर रहा है दुनिया कमाने में, ना कफन में जेब है ना कब्र में अलमारी, ना कफन में जेब है ना कब्र में अलमारी। और कमाल की बात तो ये है कि मौत का फरिश्ता रिश्वत नहीं लेता। এ মা জননী, ভাই বাবা যান, আল্লাহ তাবারাক একজন কবি বলছেন যে আফসুস তার যখন মরণের সময় চলে আসবে, সেই ব্যক্তির আফসুস এটা হবে যে আমার জীবনটা আল্লাহ দিয়েছিলেন এবাদতের জন্য, কিন্তু আমি দুনিয়া কামাইয়ের জন্য, দুনিয়া কামাইয়ের জন্য জীবনটাকে শেষ করে দিয়েছি, শেষ করে দিয়েছি। কবি আক্ষেপ করে বলছেন, এ আদম সন্তান, কাফনে কোনো জেব নাই, পকেট নাই যে তুমি মাল সেখানে নেবে, টাকা পয়সা ভরে নেবে, নিয়ে কাজে লাগাবে। কবরে তোমার কোনো আলমারি নেই যেখানে তুমি টাকা লুকিয়ে রাখো, তোমার সম্পদ ভরে রাখো, কবরে তোমার জন্য আলমারি নেই। আরেকটা কথা হলো এটা যে মৌতের ফারিস্তা যখন তোমার কাছে আসবে, তুমি বলবে ফারিস্তাকে, এই যে আমার সাই সম্পদ নিয়ে নাও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে তোমায় দেবে না, ছেড়ে দেবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা কামিয়াব ওই ব্যক্তিকে বলেছেন যারা এই দুনিয়াতে সৎ আমল করে আল্লাহকে ভয় করে জাহান্নাম থেকে নিজের বডিটাকে, নিজের আত্মাটাকে জান্নাতে প্রবেশ করাতে পারবে, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করাতে পারবে, এই হচ্ছে কামিয়াব। এই আয়াতটা শুনেন, তাহলে বুঝাতে পারবো আপনাদেরকে শেষ নিচড় কথাটা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত। এ আদম সন্তান সন্ততি, তোমরা শুনে নাও, প্রত্যেক নফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। জিন ইনসান সবাই শোনো, তোমাদের সকলকে পৃথিবীতে যে সমস্ত জীব আছে, আল্লাহ তাআলা যাকে জীব দিয়েছেন, যতগুলো জীব তৈরি করেছেন দুনিয়ায়, আমি আপনি আমার আপনার বাদে অন্যান্য যতগুলো জীব রয়েছে, পশু পাখি কীট পতঙ্গ, আল্লাহ বলছেন প্রত্যেক নফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, কেউ ছুটকারা পাবে না, সকলকে মারা যেতে হবে রে, তাকে দুনিয়া ছাড়তে হবে। দুনিয়াদারি করে কোনো দুনিয়াদারি করবে তুমি, তুমি স্মরণে রেখে দাও রে বান্দা, তোমাকে যে মরণ মরতে হবে, তোমার কাছে মালাকুল মউত এসে পৌঁছাবে। আর একটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতে বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি। এ বান্দা শুনে নাও, আমি আল্লাহ কিয়ামতের মাঠে রে এই দুনিয়াটাকে ধ্বংস করে দেখা দেওয়ার পরে, তোমাদের খেলা শেষ হয়ে যাওয়ার পরে দুনিয়ার খেলা শেষ করে দেব আমি। দুনিয়াটাকে শেষ করে দিয়ে হাসরের ময়দান তৈরি করব। সেখানে আমি আল্লাহ বিচার ফয়সালা সেই দিন শুরু করব, তোমাদের হিসাব নেব, তোমাদের জীবনের হিসাব শুরু হয়ে যাবে। আর ওই হিসাবের পরে তোমাদেরকে যে বদলাটা দেব, দুনিয়াতে যা করবে এই বদলায় দুনিয়ার আমলের বদলা আমি সেদিন তোমাদেরকে দেব। একটা বান্দা যদি অনুপরিমাণ সরিষার দানা সমপরিমাণ যদি সে একটা আমল করে সৎ, ওই আমলের বদলাটাও আল্লাহ তাকে দেবেন। যদি একটা অনুপরিমাণ করে পাপ, ওই পাপের বদলাটাও পাবে। আমার আল্লাহ বলেছেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এ বান্দা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ অনুপরিমাণ নেকির বদলা দেব, অনুপরিমাণ গুনার বদলাটাও দেব।
আল্লাহ কবে দেবেন? পরকালের জীবনে। এরপরে বলছেন, এই আয়াতটাকে বলছি আমি, এবার এই কথাটার পরে আল্লাহ বলছেন,
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা। এ বান্দা শুনে নে, এ নরনারী তোমরা শুনে নাও, সেই দিন কিয়ামতের মাঠে যে তার আমলের বিনিময়ে, যে তার আমল দিয়ে, আমলের ক্ষমতায়, আমলের শক্তিতে, আমলের বোঝা দিয়ে, আমলের দ্বারায় নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে আর জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করাতে পারবে। রে বান্দা বান্দি শুনে নে, কামিয়াব হলো সে। ফাকাদ ফাজ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ফাকাদ ফাজা, ওই ব্যক্তি, ওই নারী হলো কামিয়াব, ওই নারী হলো সফল কাম, ওই পুরুষ হলো সাফল্যবান, যে নিজেকে পরকালের জীবনে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো, আমলের বিনিময়ে, আমলের বিনিময়ে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো, জান্নাতে প্রবেশ করাতে পারলো, এ হলো কামিয়াব।
দুনিয়াতে আমরা কেউ ব্যবসাতে লাভ করে নিয়েছে, বলছি সফল হয়ে গেছে। কেউ ধনী, টাকা পয়সার মালিক হয়ে গেছে, বড় টাকা পয়সার মালিক হয়ে গেছে, অগাধ টাকা, বলছি কামিয়াব। আসল কামিয়াবকে কিয়ামতের মাঠে যে তার আমলের বিনিময়ে,
আমলের ক্ষমতায় জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে পারবে আর জান্নাতে প্রবেশ করাতে পারবে, আল্লাহ বলছেন এই ব্যক্তি হলো কামিয়াব। আসল প্রকৃত কামিয়াব হচ্ছে এই ব্যক্তি। এ বাবা, আজকে দুনিয়া থেকে আমরা কোনো সম্পদ নিয়ে যেতে পারবো?
দুনিয়া থেকে সম্পদ নিয়ে যাওয়ার ক্ষমতা আছে? মারা যাব তো নিয়ে যাব সাথে করে, এরকম ক্ষমতা আছে? নাই। তাহলে পথ কি আছে? আল্লাহ তো টাকা পয়সা অনেক দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, এটা আল্লাহর দয়া। কি? আল্লাহর দয়া। তাহলে আমি আপনি নিয়ে যাব কি করে? আমার আপনার এই দুনিয়াতে কোনো সম্পদ, নিজস্ব সম্পদ কোনটা কেউ বলতে পারবেন? এই যে ট্রাকটা, এই টলিটা কার? যে বাড়িওয়ালা আছে এই টলিটাকে উনার? হ্যাঁ, আসলে উনার। আমরা দেখি যেটা কার, না তো অমুকের, এই গাড়িটা কার অমুকের, এই বাড়িটা কার অমুকের, এই জমিটা কার, না তো অমুকের নামে আছে অমুকের। এবার আসল সম্পদটা আপনাকে দেখায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা চালিয়ে যাবো আলোচনা, চালাবো একটু, আমি কিন্তু লাইন কাটছি, বুঝতে পারছেন? হ্যাঁ, লাইন কাটাটা বুঝতে পারছেন তো? হ্যাঁ জি, ইনসান কো ইশারা কাফি হ্যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, এ উম্মাত উম্মতিরা শুনে নাও, ইয়াকুলুল আব্দু মালি মালি, আদম সন্তান বলে, আদম সন্তান বলে কি, মালি মালি, এই গাড়িটা আমার, এই জমিটা আমার, এই ট্রাক্টরটা আমার, এই ব্যাংক ব্যালেন্স আমার, এই যে পোয়ালের পালা, কাড়ির পালা, এইগুলি হচ্ছে আমার, জমিতে খেতে যে যাচ্ছে যতগুলো ফসল এগুলি হলো আমার, আর এইখানে যে পুকুরটি আছে পুকুরের চারটা হলো আমার, এই পাঁচটা হলো ওর। এই বলে নবীজি বলেন, আদম সন্তান বলে মালি মালি, এ আদম সন্তান, এ নরনারী বল, তোমার আসল সম্পদ কি তুমি কি জানো? তোমার আসল প্রকৃত সম্পদ কি তুমি কি জানো? তোমার আসল সম্পদ হলো মাত্র তিন ধরনের, তিন শ্রেণীর তিন ধরনের সম্পদ হলো তোমার। একটা হলো মা আকালা ফাফনা, যেটা তুমি তোমার জীবনে খেলে, তোমার জীবনে তুমি খেলে, যতদিন আয়ু থাকলো এই আয়ু থাকাতে তুমি যতটা খেলে, তুমি যতটা তোমার মুখ দিয়ে তুমি ভিতরে প্রবেশ করালে, খেয়ে দিয়ে সবকে কি করে দিলে, উজাড় করে দিলে, এই সম্পদ তোমার, এতে কেউ তোমার ভাগ গোছাতে পারবে না। আচ্ছা, যেটা আমি খেয়ে নেবো এটা কেউ নিতে পারবে? পারবে? পারবে না। এটা শেষ। এটা কার হলো? এটা নিজস্ব আমার হলো। আল্লাহ নবী বলছেন তোমার হচ্ছে এই এক ধরনের সম্পদ হচ্ছে তোমার, যা খাবে দুনিয়াতে সব কি তোমার। দ্বিতীয় নাম্বার নবী বলেন, আউলাবিসা ফাআবলা, এ উম্মাত উম্মতিরা শুনে নাও, যেটা পোশাক তুমি পরিধান করো, তোমার শরীরের ব্যবহারের জন্য যে পোশাক ব্যবহার করো, সেই পোশাকটা হলো তোমার নিজস্ব। পোশাক পরলে তাকে পুরনো করে দিলে ছিঁড়ে গেল, শেষ হয়ে গেল, এই সম্পদ তোমার নিজস্ব। দ্বিতীয় নম্বর হলো এটা।
আর তৃতীয় নাম্বার নবীজি বলছেন আও আতা ফাকতানা, এ উম্মত উম্মতিরা শুনে নাও, যেটা তুমি আল্লাহর পথে দেবে রে, এটা হলো তোমার নিজস্ব সম্পদ। এবার তিন ধরনের সম্পদ আমার। এবারে হাদিসটাতে আপনি মিলান, নবীজি বলছেন ওয়ামা সিওয়া যালিকা ফাহুয়া দাহিবুন ওয়া তারিকুহু লিন্নাস। এ উম্মত উম্মতিরা বলো, তোমরা যেদিন মারা যাবে রে, তুমি যেদিন মরে গেলে, তোমার সে যে সম্পদ তোমার চোখের সামনে ছিল, যেই জমিটা তোমার নামে ছিল, সেই জমিটা তোমার নামের রেকর্ডটা এবার গেল কোথায় তুমি বলো। তোমার যে গাড়ি বাড়ি জমি জায়গা তোমার সামনে ছিল, চোখে তোমার ছিল, আমার আমার বলছিলে, ওই আমার আমারটা গেল কোথায় তুমি দেখো। নবীজি বলেন ওয়ামা সিওয়া যালিকা ফাহুয়া দাহিবুন ওয়া তারিকুহু লিন্নাস। তোরে উম্মত উম্মতি শুনে নে, তুই যেদিন মারা যাবে রে, তোকে সুন্দর করে পোশাক পরিয়ে দেবে, বিদায়ী পোশাক পরিয়ে দেবে, খাটুলিতে তুলে দেবে, তোমাকে কবরে রেখে আসবে। সেখান থেকে আসার পরে সবাই তোমার আত্মীয় স্বজনেরা, তোমার ওয়ারিসেরা বিলি বন্টন করে নেবে। তোমার আমার আমার বলে সব থেকে গেল। যেটা তুমি খেলে সেটা হলো তোমার, যেটা তুমি পড়লে এটা হলো তোমার, আল্লাহর পথে যেটা দান করলে এটা হলো তোমার।
আচ্ছা, এই হাদিসটাকে কেউ উল্টাতে পারবেন? ক্ষমতা আছে? পারবেন না। কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জুবানের হীরের টুকরো বাণী, সহি হাদিস। তিন ধরনের সম্পদ ছাড়া নিজস্ব সম্পদ কেউ কোনোটা বলতে পারবেন? পারবেন না। তাহলে দুনিয়াতে যে সম্পদ আছে এগুলিকে নিয়ে যেতে পারবো, একটা পথ পেলাম, সেটা কি? আল্লাহর পথে যেটা দান করব সেটা হচ্ছে আমার আপনার নিজস্ব সম্পদ। মসজিদ কার ঘর? মসজিদ আল্লাহর ঘর। আচ্ছা, আল্লাহর ঘর আপনাদের এই মসজিদ, মসজিদ তো আপনারা কেউ বিক্রি করবেন কি? কেন বিক্রি করবেন না? যদি দেওয়া হয় 2 লক্ষ 2 কোটি টাকা, তাও বিক্রি করবেন না। কেন? এটা হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর ঘরকে আমরা ভালোবাসি, আল্লাহর ঘর আল্লাহর কাছে প্রিয়। পৃথিবীতে যতগুলো জায়গা আছে, মসজিদের জায়গা, মসজিদটা হলো আল্লাহর কাছে প্রিয়। আহাব্বুল বিলাদে ইলাল্লাহি তাআলা মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদে ইলাল্লাহি তাআলা আসওয়াকুহা। নবীজি আমার বলেছেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, মাহবুব, পছন্দনীয় জায়গা হলো মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট, ঘৃণিত, জঘন্য জায়গা হলো বাজার। এ বাপজান, ভাইজান, মা জননী শুনে রাখুন, আল্লাহর কাছে প্রিয় জায়গা আল্লাহর ঘর হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘর মসজিদ হলো আল্লাহর ঘর। এটাতে আমাদের আপনাদের মহব্বত আছে, আমরা ভালোবাসি। এখানে গেলে কারে পাওয়া যায়? আল্লাহকে পাওয়া যায়, মনের ভিতরে তৃপ্তি পাওয়া যায়, মনে শান্তি পাওয়া যায়, মনের মধ্যে সুখ পাওয়া যায়। এখানে গেলে কোথায় পাবো? কোন জায়গা পাওয়া যাবে? আল্লাহর জান্নাত পাওয়া যাবে, আল্লাহর জান্নাত পাওয়া যাবে। ওই মসজিদকে ইবাদতে আবাদ করব, মসজিদ নির্মাণ করব, দুটোতে আল্লাহর জান্নাত পাওয়া যাবে।
শুধু মসজিদ বানাবো, এবাদত করব না, এটা একটা দিক চলে গেল। তাহলে দুটো পায়ে একটা পা নেই, দুটো পায়ে একটা পা নেই, তো ভালো মানুষ কি বলবো ওকে, ন্যাংড়া। হ্যাঁ, তাহলে দুটো পা যদি ঠিক থাকে তাহলে ঠিক আছে। মসজিদ বানালাম, মসজিদ খা খা করছে, কেউ নেই, আজান হচ্ছে, যে বুড়া আজান দিল ওই একামত দিচ্ছে, ওই নামাজ পড়ছে, এবাদতে সেটাকে আবাদ করলাম না, এর জবাব দিতে হবে না? হবে না? দিতে হবে। তাহলে মসজিদকে আবাদ করতে হবে এবাদতে, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, এবার আপনাকে বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি পৃথিবীর বুকে রে আল্লাহর ঘর মসজিদকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ যেন আমার ওপরে রাজি হয়ে যায়, আল্লাহ যেন আমার ওপরে দয়া করে, আল্লাহ যেন আমার ওপরে খুশি হয়ে যায়, আল্লাহকে ভয় করে, আল্লাহকে মনের মনে কোটায় রেখে, আল্লাহর ভয়কে রেখে, যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর ঘর তৈরি করলো, মসজিদ বানালো, মসজিদের জন্য তার সম্পদকে ব্যয় করলো, আল্লাহর দেওয়া পয়সা, আল্লাহর দেওয়া সম্পদকে আল্লাহর ঘরের জন্য ব্যয় করলো। আমার নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন, আল্লাহ কত বড় দয়াবান, কত বড় দয়ালু, তিনি কি করবেন ওই বান্দার জন্য, ওই বান্দের জন্য আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য ঘর নির্মাণ করবেন, আল্লাহর ঘর নির্মাণ করার জন্য। মান বানা লিল্লাহি মাসজিদান ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। দেখি আল্লাহর ঘরকে কে ভালোবাসেন? অনেকগুলি এসেছে, এবার আমি আপনাদের কাছে হাত পাতালাম। 1000 টাকা যিনি দিয়েছিলেন উনি কে?
100 টাকা 10 কিলো ভুট্টা।
100 টাকা এবং 10 কেজি ভুট্টা। এই গ্রামে আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাবা মারা গেছে ওই জাকির মোড়।
কোনটা বাড়ি? বাবা মা মারা জাকির মোড়। তো 100 টাকা আর কয় কুইন্টাল ভুট্টা করলেন?
10 কিলো ভুট্টা।
ও 10 কেজি। তাহলে এই 10 কেজি ভুট্টাটা আর 10 কেজি বাড়াতে হবে আপনাকে ইনশাআল্লাহ, আর 10 কেজি। নারী তাকবীর। 100 টাকা এবং 20 কেজি ভুট্টা। বাবা মা মারা গেছেন, আহ কবরবাসী হয়ে গেছে, বাবা মা কবরবাসী হয়ে গেছে। সে পথের পথিক আমাদেরকে হতে হবে, হবে না? হবে না? আমার বাবা মাওলানা মরহুম খলিলুর রহমান সাহেব চলে গেছেন দুনিয়া ছেড়ে। আজকে আমরা বেঁচে আছি, আমরা কি থেকে যাব? না, থাকবো না, আমাদেরকেও যেতে হবে। তাহলে আমার বাবার জন্য তার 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 সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে গেছে, তার আমলের দরজা বন্ধ হয়ে গেছে। যেটা সাদকায়ে জারিয়া ছেড়ে গেছেন সেটার নেকি তিনি পাবেন। আর সুসন্তান ছেড়ে গেছেন, সন্তানকে সুসন্তান বানিয়ে গেছেন, তার সৎ আমলে, তার দুয়াতে আল্লাহ তাআলা তার নেকি, তার নেকির খাতায় নেকি পৌঁছাবেন। আর কি সাদকায়ে জারিয়া একটা। দ্বিতীয় নাম্বার হলো ইলমে নাফে, বলে তো কোরআন এবং হাদিসের ইলম। তৃতীয় নাম্বার হলো নেক সন্তান। এই তিনটা জিনিস তার সাদকায়ে জারিয়ার হিসাবে আছে। আর যে ব্যক্তি মারা যাবে, যে ব্যক্তি মারা যাবে, যে ব্যক্তি মারা যাবে, তার যদি সুসন্তান, তার যদি সুসন্তান বেঁচে থাকে, সে সন্তান বাবার জন্য দান করলো, বাবার জন্য দোয়া করলো, মায়ের জন্য দান করলো, মায়ের জন্য দোয়া করলো, এ মা জননী তার কবরে পৌঁছাবে, শুধু কি তাদের কাজে আসবে? আমি যে আমার বাবার জন্য দোয়া করলাম, দান করলাম, আমার কি কোনো কাজে আসবে না? আসবে আমারও, আসবে আমারও, আমার বাবা মায়েরও কাজে আসবে। আমার এই আল্লাহ তোমার এ বান্দা আল্লাহ দিয়েছেন 100 টাকা, বাবা মা মারা গেছেন, তার সঙ্গে 20 কেজি ভুট্টা করেছেন দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, মিটাইয়া দাও তারে মনের আরমান, এ দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, ইমানে আমলে তারে করে দাও পাকা, এ দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, হাসর মাঠে পিতা মাতার সাথে করে দিও দেখা, যত দূর যায় তাদের চোখেরই নজর প্রশস্ত করিয়া দাও তাহারি কবর। আমিন সুম্মা আমিন।